আপনারা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার মতো নেতা পেয়েছেন। উনি শুধু কসবা আখাউড়ার নেতা নয়, উনি ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতা, উনি ব্রাহ্মণবাড়িয়া ইউনিটের নেতা। ওনার নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়ার 14টি ইউনিট সুসংগঠিত। উনি আজকে আপনারা কসবাতে যেরকম ওনার কথা বলছেন, আপনি গিয়ে দেখেন আমার নবীনগরে ওনার জনসমর্থন কোথাও, আপনি গিয়ে দেখেন বাঞ্ছারামপুর ওনার জনসমর্থন কোথাও, আপনি গিয়ে দেখেন সরাইল ওনার জনসমর্থন কোথাও, আপনাকে নাসিরনগর গিয়ে দেখেন ওনার জনসমর্থন কোথাও। আমি বলতে চাই, উনি হচ্ছেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আপনাদের আশীর্বাদ স্বরূপ। আপনারা আগামী দিনে ওনার নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া আগামী দিনে যে কমিটি হবে, সে ওনার নেতৃত্বে যে কমিটি হবে, সেই কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আপনারা ওনার নেতৃত্বে কসবা আখাউড়া স্বচ্ছ নির্বাচনে ওনাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমার প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। সালাম আলাইকুম।
এ পর্যায়ে।